নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। Sunanditar Rannaghor-এ সকলকে স্বাগত। উচ্ছে বা করলা খেতে অনেকেই পছন্দ করেন না। আজ উচ্ছে দিয়ে এমন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যারা তেতো খেতে পছন্দ করেন না তাদেরও কিন্তু ভালো লাগবে। আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অনুরোধ করছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। পাশের বেল বাটনটা ক্লিক করে দেবেন নতুন রেসিপির আপডেট পেতে। রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমি এখানে এই রকম তিনটে উচ্ছে নিয়েছি। উচ্ছেগুলো এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। একটা বড় আলু ছোট করে টুকরো করে কেটেছি, একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা টমেটো ছোট টুকরো করে কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি আর 6 কোয়া রসুন ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে 3 টেবিল চামচ সর্ষের তেল নিয়েছি। তেলটা গরম হলে ফোড়নে দিয়েছি হাফ চা চামচ কালো সর্ষে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভেজে নিয়েছি, খুব সাবধানে করবেন কারণ সর্ষে কিন্তু তেলে পড়লে ভীষণ ফাটে। ফোড়নটা একটু ভাজা হলে কেটে রাখা উচ্ছেগুলো কড়াইতে দিয়ে দিলাম। এবার উচ্ছেগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি। উচ্ছে একটু ভাজা না হলে কিন্তু তেতোটা বেশি লাগে। খুব বেশি কড়া ভাজবেন না, কালো হয়ে গেলে আবার তিতো লাগতে পারে। 3 মিনিট আমি উচ্ছেগুলোকে ভেজে নিয়েছি। তারপর কেটে রাখা আলুর টুকরোগুলো কড়াইতে দিয়ে দিলাম। এবার আলুর টুকরোগুলো উচ্ছে সহ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এবার আন্দাজ মতো লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে আলু আর উচ্ছেটাকে আমি একসাথে ভেজে নিয়েছি। এখানে অবশ্য উচ্ছে আলু আলাদা আলাদা ভেজেও রান্নাটা করতে পারেন। আলুটা দেওয়ার পর আমি প্রায় 2 মিনিট উচ্ছে আর আলুটা একসাথে ভেজে নিয়েছি। 2 মিনিট ভেজে নেওয়ার পর রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরা আর টমেটো সবগুলোই আমি একসাথে কড়াইতে দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ এই সব কিছু আমি ভেজে নিয়েছি। তারপর আরও কিছু গুঁড়ো মশলা দিলাম। হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, 1/4 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লবণ আর হলুদ তো আগেই দিয়েছি, লাগলে পরে আবার লবণটা আমি দেব। এবার গ্যাসের আঁচকে মিডিয়ামে রেখে মশলাটাকে আমি একটু ভেজে নিচ্ছি সমস্ত সবজির সঙ্গে। মশলাটাকে সবজির সাথে বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়ে তারপর অল্প জল দিয়ে দিলাম, কারণ আলুটা একটু সেদ্ধ করতে হবে, সেই জন্য কিছুটা জল দেওয়া দরকার। তারপর কড়াইটা ঢাকা দিয়ে আমি 10 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি। 10 মিনিট বাদে আমি ফিরে এলাম, কড়াইয়ের ঢাকনাটা খুলে দিলাম। এবার আমি দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কি না, আর এই সঙ্গে লবণটাও চেক করে নিতে হবে। যদি লবণ দেওয়ার দরকার হয় তাহলে এখানে লবণটা দিয়ে দিতে হবে। আমার লবণটা ঠিকই আছে, লবণ দেওয়ার আর প্রয়োজন নেই। সবশেষে দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। এটা যেহেতু তেতো রান্না তাই চিনিটা অবশ্যই দিতে হবে।
চিনিটা দেওয়ার পর আরও 1 মিনিট আমি নাড়াচাড়া করে নিয়েছি। তারপর গ্যাসের আঁচটা বন্ধ করে কিছুক্ষণ কড়াইটা ঢাকা দিয়ে রেখে দিলাম। শুধুমাত্র উচ্ছে ভাজা না করে একবার এইভাবে উচ্ছে রান্না করে দেখতে পারেন, আর আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আমার আজকের এই উচ্ছে রেসিপি আপনাদের কেমন লেগেছে জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। যদি আপনারা ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো করা, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। পাশের বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দেবেন। আজ তাহলে এখানে শেষ করছি। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।